নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে তোমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে বের হওয়া একটা গুরুত্বপূর্ণ চাকরির খবর নিয়ে আলোচনা করব। তো চলো ভিডিওটি শুরু করা যাক। রেলওয়ে কোচ ফ্যাক্টরিতে নিয়োগ করা হচ্ছে, অফিসিয়াল নোটিফিকেশন আউট হয়েছে এগারো তিন দু হাজার চব্বিশ তারিখে। এখানে তোমাদের কী কী শিক্ষাগত যোগ্যতা রয়েছে, বয়স কত, বেতন কত, আবেদন কীভাবে করবে, লাস্ট ডেট কবে, পরীক্ষা নেওয়া হবে কি না, সমস্ত তথ্য নিয়ে আলোচনা করব। তো চলো ভিডিওটি শুরু করা যাক। দেখো, এখানে তোমাদের পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিকে তোমাদের কিন্তু ফিফটি পার্সেন্ট নম্বর থাকতে হবে, যে কোনো একটি ট্রেডে দুই বছরের আইটিআই সার্টিফিকেট থাকতে হবে, তাহলে তোমরা আবেদন করতে পারবে। এবং এখানে তোমাদের বয়সসীমা রয়েছে, যারা জেনারেল ক্যান্ডিডেট আঠারো থেকে চব্বিশ বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে, যারা এসসি এসটি ক্যান্ডিডেট তারা কিন্তু আঠারো থেকে উনত্রিশ বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে, যারা ওবিসি ক্যান্ডিডেট তারা আঠারো থেকে সাতাশ বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। ওবিসিরা তিন বছরের ছাড় পেয়ে যাচ্ছে, আর এসসিরা এসসি এসটিরা তারা কিন্তু পাঁচ বছরের ছাড় পেয়ে যাচ্ছে। এখানে ছেলে মেয়ে প্রত্যেকেই আবেদন করতে পারবে। এখানে মাসিক বেতন তোমাদের কিন্তু এখানে উল্লেখ করা নেই, তোমাদের কিন্তু নোটিশেই লেখা রয়েছে যে প্রার্থীর মাসিক বৃত্তি দেওয়া হবে রেলওয়ের নিয়ম অনুযায়ী। এখানে তোমাদের কীভাবে নিয়োগ করা হবে, দেখো এখানে তোমাদের কোনো রকমের লিখিত পরীক্ষা হবে না, কোনো রকমের ইন্টারভিউ নেওয়া হবে না, আইটিআই ট্রেডের প্রাপ্ত নম্বরের উপর ভিত্তি করেই তোমাদের কিন্তু নির্বাচন করা হবে। এখানে তোমাদের কোন কোন পদে নিয়োগ করা হবে, দেখো মোট ষাটটি পদে নিয়োগ করা হবে। একটা ফিটার রয়েছে, ফিটারে তোমাদের কিন্তু দুশোটি শূন্য পদ রয়েছে, ওয়েল্ডারে তোমাদের কিন্তু দুশো তিরিশটি শূন্য পদ রয়েছে, মেশিনিস্টে তোমাদের কিন্তু পাঁচটি শূন্য পদ রয়েছে, পেন্টারে তোমাদের কিন্তু কুড়িটি শূন্য পদ রয়েছে, কার্পেন্টারে তোমাদের পাঁচটি শূন্য পদ রয়েছে, ইলেকট্রিশিয়ানে তোমাদের কিন্তু পঁচাত্তরটি শূন্য পদ রয়েছে, এসি এবং রেফ্রিজারেটর মেকানিকে তোমাদের কিন্তু পনেরোটি শূন্য পদ রয়েছে। মোট তোমাদের কিন্তু শূন্যপদ পাঁচশো পঞ্চাশটি শূন্যপদ রয়েছে। এটা সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। এখানে তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন ফি দিতে হবে, ইউআর এবং ইডাব্লিউএস ওবিসিদের জন্য একশো টাকা আবেদন মূল্য দিতে হবে, এবং যারা এসসি এসটি এবং পিডাব্লিউডি তাদের কোনো কোনো রকমের আবেদন মূল্য লাগবে না। এবং আবেদনের যে লাস্ট ডেট সেটা হচ্ছে নয় চার দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে। এবং কীভাবে এবার অনলাইনে আবেদন করবে, অনলাইনে আবেদন করার জন্য তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে, W W dot R C F dot Indian railway gov dot in এই ওয়েবসাইটে আসতে হবে। আসার পর তোমরা প্রথমে রেজিস্টার করবে, রেজিস্টার করার পর আবেদনপত্রটি নিজের সমস্ত তথ্য দিয়ে ফিল আপ ফিল করবে। ফিল করার পর প্রয়োজনীয় ডকুমেন্টস, ফটোকপি, পাসপোর্ট সাইজ ছবি আপলোড করে তারপরে ফিটা পেমেন্ট করে দেবে। ফিটা পেমেন্ট করে দেওয়ার পর সাবমিট অপশানে ক্লিক করলে তোমরা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। তো আজকে এই পর্যন্ত ভিডিওটি ছিল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। Thank you, ধন্যবাদ, জয় হিন্দ।